মালদ্বীপ নয়, লাক্ষাদ্বীপও নয়, আজ থাকছে ভারতের সেরা Andaman এর Ross & Smith দ্বীপপুঞ্জ। ফিরোজা জলরাশিতে যেখানে খেলে বেলায় অলিভ রিডল, থাকছে তার গল্প। মুক্ত ঝিনুকের দল খুঁজে বেড়ায় তাদের প্রাণ, আর ভেসে আসে অলিভ রিডল সমুদ্রের ধারে। এই সমস্ত নিয়েই আজ গল্প শুরু বন্ধুরা, চলুন দেখতে থাকি রস অ্যান্ড স্মিথকে।
পেছন দিকে।
Ross & Smith যাব, তার আগে Rangat এর মায়াবী রিসর্টকে একবার টাটা জানাই। রাত্রিরে তো আবার আসতে হবে এখানে, তার আগে পৌঁছে গেলাম আমাদের প্রিয় সেই জায়গায়।
অবশেষে ভোর 4টের সময় রেডি হয়ে জার্নি শেষে আমরা এসে পৌঁছেছি Ross & Smith আইল্যান্ডে যাওয়ার জন্য জেটি ঘাটে। Ross & Smith island এখান থেকেই যেতে হয়। দুটো দ্বীপের এক অসাধারণ সৌন্দর্য। আর এখান থেকে আমাদের এখন পারমিট করিয়ে নেওয়ার ব্যাপার আছে, পেছন দিকেই আমাদের পারমিট করাবার জায়গা। পেছনে বোটের চার্জ, ফেরি চার্জেস দেওয়া রয়েছে।
ক টাকা দেবো?
আস্তে আস্তে ভিড় বাড়ছে এখানে বোটের।
আপনি আবার এখানে দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গাটা তো খুব ছোট, এক দ্বীপ থেকে আর এক দ্বীপ ঘুরতে।
কিনেছেন তো সেইখানে?
হ্যাঁ, সেই মুক্ত কেনা হয়েছে না?
হ্যাঁ কিনেছি, সেই হাতেই লক্ষ্মণপুরেও দেখা হলো আপনার সাথে।
হ্যাঁ
আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আমার সাথে ঘুরছে, নেইল আইল্যান্ড হ্যাভলকেও যাদের সাথে দেখা হয়েছিল তাদের সাথে আলাপ হয়ে গেল। বন্ধুরা, আলাপ করিয়ে দিই।
হ্যাঁ, আমার চ্যানেল এনার দেখেছেন, একসাথে কেনাকাটা হয়েছে মুক্ত। হ্যাঁ, তো এখানে আলাপ আবার Ross & Smith আইল্যান্ডে আমাদের সাথে দেখা হয়ে গেল। পুরো ফ্যামিলি গ্রুপ, সবাই কলকাতার বাঙালি, তাই তো? কলকাতায় থাকেন তো? ঠিক আছে, দেখা হবে।
কলকাতা থেকে অনেকেই বারাথাং থেকে ব্যাক করেন, আবার যারা ভালোবাসেন তারা Rangat বা Diglipur হয়ে চলে আসেন Ross & Smith দেখতে।
nature calling নেচার পুরোটা মোটামুটি রেজিস্ট্রেশন কমপ্লিট। এবার কাগজ নিয়ে আর একবার ভেরিফাই।
জলপথের ভারতের শেষ প্রান্ত বলে কথা, ভেরিফিকেশন তো বারবার করতেই হবে।
সামনে বড় রিজার্ভ প্যাসেঞ্জার হল, এখানে যারা Ross & স্মিথে যাবেন তাদের অপেক্ষা করার ব্যাপার আছে। তারপরে রেস্ট রুম, ভেতরে টয়লেট।
হ্যাঁ, অবশ্যই বসার জন্য তো ব্যবস্থা আছেই, আর সঙ্গে আছে ছোট্ট একটা কিউরিও শপ।
একটা ছোট্ট কিউরিয়াস শপও আছে এখানে, সেল ক্র্যাফট, নানা রকম শামুক এবং ঝিনুকের জিনিস।
এখান থেকে আপনি টুকটাক কিছু কেনাকাটা করতেই পারেন, আর নিতে পারেন জল এবং কিছু খাবার। ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশদের সজ্জিত এই রস আইল্যান্ড কিন্তু জাপানিদের দখলে চলে যায়। বিশ্বযুদ্ধে ক্ষতি হয়ে যায় সমগ্র এই অঞ্চল। পরে আবার দেশ স্বাধীন হওয়ার পর তাকে সাজানো হয় নানানভাবে। বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী তনিমা সেন প্রথম থেকে 10 দিন ধরে এই সফরে উনি আমাদের যাত্রার সঙ্গী। দারুণ এনার্জেটিক, ঘুরতে ভীষণ ভালোবাসেন, আর উনি সঙ্গে থাকলে ট্যুরটাও যেন আলাদা রকমভাবে জমে যায়।
এইবার করা যাক।
ভাসমান জেটিপথ ধরে তখন এগিয়ে চলতে হবে বেশ কিছুটা লম্বা জেটিপথ পেরিয়ে তবে ফেরি সার্ভিস। আহা, তার সাথে দৃশ্য তো চারিদিক নীল নীল আর সবুজের এক অসাধারণ মিশেল। রস অ্যান্ড স্মিথের যদি বোটে করে আমরা যাই তাহলে এখানে টিকিট মাথাপিছু প্রায় 900 টাকা করে ধার্য করা আছে। আর যদি প্রাইভেট বোট নেন তার ভাড়া 5000 টাকা থেকে 8000 টাকা। নানা রকম চার্জেস হয়, কোন রুটে কিভাবে যাবেন সেটা ঠিক করলেই তবে বোটের ভাড়া দেওয়া যায়। আর তাছাড়াও এখানে ফরেস্ট পারমিটের জন্য আরও 50 টাকা লাগে। চলুন আস্তে আস্তে দুলতে দুলতে চেপে পড়া যাক বোটে। অসাধারণ। আচ্ছা বন্ধুরা, এই জলের রংটা কি পান্না সবুজ না ফিরোজা? কমেন্ট বক্সে একটু কমেন্ট দিয়ে জানাবেন তো, তাহলে সমৃদ্ধ হব। nature calling nature মানেই নির্দিষ্ট রুটের বাইরে চলা। এখানে তাই বোটকে বলা হলো কিছু পয়সার বিনিময় চলে যেতে, যেখানে নীল সবুজ জলে ভেসে ওঠে কচ্ছপের দল, olive ridle turtle.
দেখছেন?
বিশাল বিশাল পাথরের, বিশাল বিশাল পাথরের মতো মনে হচ্ছে, কিন্তু জলের মধ্যে বড় বড় কচ্ছপ।
ওটা বসে আছে দেখুন।
অত এখানে জলের নাব্যতা খুব হলে 8 থেকে 10 ফিট, কিন্তু তার মধ্যে ভিজিবিলিটি এত পরিষ্কার, ক্রিস্টাল ওয়াটারের জন্য সম্পূর্ণ।
কাকা একদম সামনে যাও, সামনে একটা বড়টা আছে, সামনে যাও, আরো আরো সিধা চলে যাও।
বোটের বাঙালি ছেলেটির তখন আপ্রাণ চেষ্টা কিভাবে আমাদের আরও সমৃদ্ধ করবে। আমরাও আপ্লুত। নির্ভয় কচ্ছপের দল মাথা তুলে ভেসে ওঠে মাঝে মাঝে।
আরেকটু আরেকটু আগে আসো,
খেয়াল রাখতে হবে বন্ধুরা।
আরেকটা আগে আছে কাকা। Slow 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 slow, এ দেখো এ দেখো, এই যে এই যে এটা বোঝা যাবে।
এই দুর্দান্ত দেখা যাচ্ছে। এই যে বড় বড় পাথর মনে হচ্ছে ভেসে যাচ্ছে, এগুলো কিন্তু বিশাল বিশাল টার্টল।
ওই যে দেখুন পাখা দেখা যাচ্ছে, হাত দিয়ে এরকম করছে, ওই দেখুন।
ওই দেখুন চলে যাচ্ছে।
এই মুহূর্তে সমুদ্রে কচ্ছপ খেলা চলছে।
চলো
কচ্ছপ একদিকে পালাচ্ছে, আমরা একদিকে। বোট
আর ওই সাইডে। বাস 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 বাস, দাঁড়িয়ে গেল। দেখা যাচ্ছে
জলের মধ্যে দিয়ে কি সুন্দর ভেসে যাচ্ছে। এটা স্পেশাল ট্রিপ আমাদের জন্য হচ্ছে, নেচার কলিং নেচারের জন্য।
ওই দেখুন উপরে আসছে, উপরে আসছে, ওই যে দেখুন উপরে আসছে।
হ্যাঁ,
কাকা স্লো করো, স্লো করো, স্লো করো, স্লো করো। এই দেখুন
এই যে, এই যে ওপরে উঠে একটু আগে এটা মাথা তুলেছিল, আবার মাথা তুলবে হয়তো।
কাছে আসতে তুলবে না।
সত্যি প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আসবেন, আমার নেচার কলিং নেচারের তরফ থেকে আপনাদের কাছে আগাম জানিয়ে দিচ্ছি যে যদি বোট ড্রাইভারকে একটু ম্যানেজ করতে পারেন এবং যদি একটু বলে বোঝাতে পারেন, তাহলে ওরাও কিন্তু আপনাকে এই দৃশ্যগুলো দেখাতে পারে। নামমাত্র দক্ষিণা একটু দিতেই পারেন, তারাও তো একটু আলাদা করে খাটবে, প্রত্যাশা করবে।
অবশেষে অসাধারণ দর্শনধারী সেই রস স্মিথ বিচের ঠিক কাছাকাছি আমাদের বোট ঢুকে পড়ছে। এখানে নামবো, নামার পর
না না, এটা কত এখন নেই, এই
নোঙর হলো, নোঙর হলো রস অ্যান্ড স্মিথের। এবারে আমরা এখানে নামবো, পা ডোবানো জলে নামতে হবে, তাই তো? পা ভিজবে তো? সমুদ্রে আসবো, পা ভিজবে না। আচ্ছা, খালি পায়ে যেতে পারবো? পুরো সব জুতো খুলে যাবো এখানে?
নোঙর তো হলো বন্ধুরা, কিন্তু চ্যানেলটা কি সাবস্ক্রাইব করা হলো? দেখুন না, যদি সাবস্ক্রাইব করা যায়, যদি ভালো লাগে। আচ্ছা, বরঞ্চ ফিরে আসি সেই ফিরোজা জলরাশি আর সাদা বালুময় সেই অপার্থিব জায়গা। জোয়ার ভাটার খেলা চলছে বন্ধুরা। দুটো দ্বীপের জল তখন একাকার হয়ে গেছে, মিলে গেছে Ross & Smith. প্রাকৃতিক বিস্ময় টুইন আইল্যান্ড, সেই Ross & Smith নামে বিশ্ববিখ্যাত এই দ্বীপে জোয়ার ভাটা এক থেকে দুয়ে ভাগ হয়ে যায়। চোখের সামনে আমি আপনাদের সামনে হাজির করেছি 0.6 বর্গ কিলোমিটার জুড়ে রস আইল্যান্ডে তখন জীবনের খেলা, যৌবনের খেলা, ঝিনুকের আঁকিবুকি আলপনা আঁকে।
রস অ্যান্ড স্মিথের ঠিক আর একটা ছবি। আসলে প্রতি মুহূর্তে এখানে ছবি ঘন ঘন রং বদলায়, ঘন ঘন পট পরিবর্তন হয়। আমি যে মুহূর্তে দাঁড়িয়ে আছি, অর্থাৎ যে অংশটাতে দাঁড়িয়ে আছি, সেই অংশটাতে পা ডোবা জল এখন।
কিছু ছবি আর কিছু মুহূর্ত নির্বাক হয়ে উপভোগ করতে হয়।
ঠিক পেছন দিকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে রস অ্যান্ড স্মিথ, আর আমরাও হেঁটে যাবো এবারে ঠিক পেছন দিকে।
হ্যাঁ, আগেই বলেছিলাম 0.6 বর্গ কিলোমিটার জুড়ে রস দ্বীপ ছোট, আর 1.5 বর্গ কিলোমিটার আয়তনে স্মিথ দ্বীপটি একটু বড়। এরা জোয়ারে বিচ্ছিন্ন হয়, কিন্তু প্রকৃতির থেকে তো বিচ্ছিন্ন হয় না। মেরিন সার্ভেয়ার ড্যানিয়েল স্মিথের নামে স্মিথ আইল্যান্ড 2018-তে এই নাম হয়। তার আগে ছিল আমাদের বিখ্যাত সুভাষ বোসের নামে। ক্যাপ্টেন জন স্মিথ, যিনি ছিলেন একজন পর্যটক বা পরিদর্শনকারী, তিনি আবিষ্কার করেন 1608 সালে এই আইল্যান্ড, তার নামকরণে হয় স্মিথ আইল্যান্ড। নিশ্চিন্ত সমুদ্রের বুকে সাদা বালিয়াড়িতে এখানে আলপনা বোনা হয়। আলপনা কারা বোনে? এই তো, এরাই তো। দেখে নিন চোখ ভরে। ঝিনুক তো দেখেছেন, জীবন্ত ঝিনুকের এই আঁকিবুকি, এই চলন, আহা সত্যি প্রকৃতি। রস অ্যান্ড স্মিথের wild life লাগোয়া অঞ্চলে ওটা কি? আরে এই তো ভেসে এসছে বিখ্যাত olive ridley turtle, sea turtle. কিন্তু এর কি করুণ পরিস্থিতি, জীবিত না মৃত? পরীক্ষা করতেই বুঝলাম, হায় রে।
নিতে পারবে না। নতুন বছরে আমরা যখন রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে এলাম, জ্যান্ত কচ্ছপের ছবি আমরা তুলেছি অনেকবার। আঘাত পড়ার পর কচ্ছপটা পুরো শেষ। এই কচ্ছপটার বয়স আনুমানিক আমার হিসাব মতো 40-50 বছর, 30-40 বছর হবে। This is the softly, এখান থেকে বোঝা যাচ্ছে ড্যামেজ। এটা খুব দুঃখের বিষয়। সমুদ্রের বহু প্রাণী মৃত অবস্থা ভেসে আসে, আর সুন্দরবন ফ্রেজারগঞ্জ অঞ্চলে দেখা যায়, কিন্তু এত বড় কচ্ছপ এই মাপের দেখা যায় না। কচ্ছপকে উল্টে দিলে কচ্ছপ একদম অবস্থা খারাপ। জ্যান্ত কচ্ছপকে উল্টে দিয়ে ধরা হয়, তবে এই কচ্ছপ মরেই ভেসে এসছে, কিছু করার নেই। জলের জিনিস জলেই থাক।
নীল সবুজে বেশ কয়েকটা দিন বুক ভরা টাটকা অক্সিজেন নিয়ে দীর্ঘ 10 দিনের সফর শেষে আজ এবার ঘরে ফিরে যাওয়ার ডাক। অনাবিল প্রকৃতি দুহাত ভরে উজাড় করে দিচ্ছে এখানে প্রতিটা মুহূর্ত। ভালো থেকো প্রকৃতি। নোঙরটা যে এবার তুলতে হবে বন্ধুরা, চললাম। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আগামী মুহূর্তে। ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।